নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডারে টুকরো টুকরো করে পটল কেটে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একেবারে স্মুথ পেস্ট বানাইনি, দেখেই বুঝতে পারছেন। এইভাবে আধ বাটা রেখে পেস্টটা বানিয়ে নিতে হবে। এরপর কড়াইতে 2 চামচ সর্ষের তেল ভালো করে গরম করে 1 চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পটলের পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটল মিনিট দুয়েক সময়ের জন্য ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময়ের জন্য রেখে দেব। আমি শিলে প্রায় 1.5 চামচ মতো পোস্ত, 1 চামচ মতো সাদা সর্ষে নিয়ে নিয়েছি। আবারও ঢাকা খুলে বারে বারে নাড়াচাড়া করে মিনিট তিনেক সময়ের জন্য পটলের পেস্ট রান্না করে নেব। যখন পটলের পেস্ট কড়াই থেকে এইভাবে ছেড়ে আসবে, বুঝতে হবে খুব ভালো করে পটল রান্না হয়ে গেছে এবং পটল খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। বেটে নিয়েছি শিলে একটা লঙ্কা, শুকনো লঙ্কা ও পরিমাণ মতো লবণ দিয়ে সর্ষে পোস্ত, সেই বেটে রাখা সর্ষে পোস্ত অ্যাড করে দিচ্ছি পটলের ওপর। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দেওয়ার পর যখন জল শুকিয়ে আসবে, দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ আপনারা না চাইলেও অ্যাড করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। খাওয়ার সময় পেঁয়াজের দানা মুখে পড়লে খেতে অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা পেঁয়াজ ছাড়াও এভাবে রান্না করে খেতে পারেন। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।